গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
গুড মর্নিং বন্ধুরা, shikha house ওয়াইফে তোমাদের সকলকে welcome.
আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি।
তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
shikha house ওয়াইফে তোমাদের সবাইকে welcome.
তো আজকে সকালে ব্লগটা শুরু করছি।
সকালটা শুরু করলাম আজকে চা দিয়ে।
দেখো আমি এখন চা বানিয়ে নিচ্ছি, আমি এখন চা খেয়ে নিব।
চা ছাড়া তো আর কিছু নেই সকালে, আর কী করবো?
এবার মেয়ে তো এখনও ঘুম থেকে উঠিনি, তাই আমি নিজে নিজেই একা একাই চা বানাচ্ছি।
চা আর চা, চা ছাড়া তো আমাদের নেশা। চা না খেলে তো ভালো লাগে না। মেয়ে উঠিনি, একা একাই চা বানাচ্ছি, একা একাই খাচ্ছি, আর কি করবো?
অন্যদিন মেয়ে উঠলে তো মেয়েকে বলি একটু চা বানা।
তারপরে তো শুরু হবে সকালের যুদ্ধ, সকালের কাজকর্ম চলতেই থাকবে সারাদিন ভরে। দেখি কী কী কাজ পড়ে আছে, ওগুলো গিয়ে করতে হবে। আগে চাটা তো শান্তি মতো খেয়ে নিই। এখন না আমার কী হয়েছে জানো, মেয়ে আর আমি একসাথে চা খাই, একসাথে ভাত খাই না, এখন একা একা কোনো কিছুই ভালো লাগে না। তো কী করবো, মেয়ে ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে, ঘুমাক, আজকে তো স্কুল যায়নি, ওই জন্য একা একাই আমি চা বানিয়ে খাচ্ছি। তো খেয়ে নিই, তারপরে অনেক কাজ পড়ে আছে, জামা কাপড় পড়ে আছে, তারপরে বিছনা টিছনা কত কাজ, রান্না বাড়ি সব পড়ে আছে। দেখি আস্তে আস্তে করবো। আজকে না সকাল থেকে না শরীরটা খুব একটা ভালো লাগছে না, জুত লাগছে না খুব একটা। জানোই তো আমি লাল চা একটু কড়া করে খাই, তো কড়া করেই খাচ্ছি। তোমরা হয়তো ভাববে এত তিতো হয়ে যায় না চা, না তিতো হয় না, আমি এইভাবেই খাই। হুম, এইভাবে খেতে আমার ভালো লাগে। তো আজকে আমার ক্রিম কেক আর বিস্কুট শেষ হয়ে গেছে, আজকে মেরি বিস্কুট দিয়ে চা খেতে হবে। সব সময় তো একরকম না, এক এক দিন এক এক রকমভাবে খাওয়াটা ভালো। আর আজকে না সকাল থেকে শরীরটা না একটু ভালো লাগছে না, কেমন জানি লাগছে, একটু মাথাটা হালকা হালকা ঘুরাচ্ছে। থাক তা কিও গুরুত্ব দিচ্ছি না, থাক কাজ করি, আমার তো এরকম হয়ই। আর আমার না জানো ছোটোবেলার থেকেই না একটু মানে পটির সমস্যা, ছোটোর থেকেই আমার এরকম মানে খুব অসুবিধা হতো। তো এখনও সেই সমস্যাটা আমার রয়েই গেছে, ঠিক মতো হয় না। তারপরে শরীরটা মানে গ্যাস হয়ে যায়, শরীরটা খারাপ লাগে, এরকম প্রায়ই আমার হয়। তো কী আর করবো, শাক খাই বেশি বেশি করে, কলা খেতে বলছে ডাক্তার, কলা খাই, জল খেতে বলছে বেশি করে, জলও খাই, তাও এত ভুগি না, ভালো লাগে না গো। একসময় না শরীরটা মানে এই গ্যাসের জন্য না আমি ভীষণ আমাকে ভুগতে হয়। কত কিছু খাওয়া বন্ধ করে দিয়েছি জানো, বাইরের কিচ্ছু খাই না, ভাজা পোড়া কিচ্ছু খাই না, তাও যে কেন এত পেটের সমস্যা হয় বুঝি না গো। বাড়িতে যা খাই বাড়িতে রান্না করেই খাই। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, বিছানা টিছানা গুছিয়ে নিলাম, এখন মেয়েকে চা দিলাম, মেয়ে চা খাচ্ছে, ও খেয়ে নিক, তারপরে আরও বাদ বাকি কাজগুলো আমি করতে থাকি, ততক্ষণ ও চা খাক। আর বলো তো কি, একা একা না কোনো কিছুই ভালো লাগে না, চা খেতেও ভালো লাগে না, ভাত খেতেও ভালো লাগে না। তা আজকে মেয়ে আছে, দুজনে ভাত খাচ্ছি। তো মেয়েকে দেখো একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, আমি তো নেইনি, আমার তো জানোই গ্যাসের প্রবলেম, আমি খুব কমই খাই ডিমটা। আলু চচ্চড়ি করেছি, ওটা দিয়েই ভাত খাচ্ছি দুজনে মিলে। তো খেয়ে নিই, ভাত টাত খাওয়া হয়ে গেলে তারপরে বাদ বাকি কাজগুলো করবো। না খেলে তো শরীরে জোর পাবো না। সকালে না এখন একটু ভাতই খাই গো, নাহলে না গ্যাস হয়ে যায় প্রচণ্ড। আগে তো অনেক কিছু খেতাম, মুড়ি বা কোনো সময় চাউমিন ম্যাগি এগুলো বানিয়ে সকালে খেতাম, কিন্তু এখন এগুলো খেতে পারি না গো, খেলেই না পেটে খুব সমস্যা হয়। ভাত খাওয়ার পর খেলে কিছু হয় না, কিন্তু না মানে সকালে খালি পেটে যদি ওগুলো খাই তাহলে খুব সমস্যা হয়। আর রুটি তো খেতেই পারি না, আটা রুটি খেলে তো আরও বেশি সমস্যা হয়। মানে আটা ময়দা আমার কিচ্ছু সহ্য হয় না জানো তো। আমার যে পেটটা কি হয়েছে না, কোনো কিছু সহ্য করতে পারি না গো।
খেলেই পেটে সমস্যা হয়ে যায়। হ্যাঁ, তো কী করবো আর, যেগুলো খেতে পারি না সেগুলো খাই না, জোর করে খেয়ে অসুস্থ হয়ে তো লাভ নেই, তারপরে তো সবাইকেই ভুগতে হয়, সেই জন্য আর খাই না, কী আর করবো, থাক ভাত খেয়ে চালাই আর কি। কিন্তু না ভাত কী হয় বলতো, সকালে না একটু ভাত বেলা করে যদি খাই দুপুরে আর খেতে পারি না, ইচ্ছাই করে না। তো এখন কি রোদ উঠে গেছে না বাবা, রোদটা গায়ে লাগছে আর খুব গরম লাগছে, মানে এই রোদটা না সহ্য করা যায় না। বৃষ্টির পর রোদ উঠলে দেখবে খুব অস্বস্তি হয় না শরীরে একটা, দেখবে কেমন একটা অস্বস্তি, গরম লাগে, অস্বস্তি অস্বস্তি হয়। তো কী করবো আর, কাজ তো করতেই হবে, উপায় তো নেই, আমাদের তো আর কাজ করার কেউ নেই, নিজেদেরকেই কাজ করতে হবে। আর এটা কি বলো তো, কে কে বলতে পারো? নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, এটা হচ্ছে কচু বাটা। এবার ফার্স্ট আমাদের কচু বাটা করা হলো, মানে এই বছর আর কি ফার্স্ট কচু বাটা করা। মেয়ে অনেকদিন থেকে বলছে মা কচু বাটা খাবো, কচু বাটা খাবো। তো না কচু বাটা করা জানোই তো খুবই সমস্যা, ঝামেলা, আর খুব ঝামেলা হয়। তাও মিক্সি আছে তো অসুবিধা নেই, করে নিয়েছি। তো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই দেখো কচুটা, এটা ভাজতে অনেক সময় লাগবে, প্রচুর সময় লাগে, কচু বাটা হতে প্রচুর সময় লাগে। তো তাও ওই যে ভেজে নিচ্ছি, যে আস্তে আস্তে হোক, এটা একটু না কম হিট দিয়ে আস্তে আস্তে ভাজলে বেশ সুন্দর হয়। আর আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আজকে বেশি কিছু রান্না করিনি, ওই তোমার মাছের ঝোল, কচু বাটা, আর হচ্ছে তোমার শাক করেছিলাম। আর সকালে যে একটু আলু চচ্চড়ি করেছিলাম ওটা ছিল, ও ব্যাস, আর কি আর কি লাগে বলো। আর দুপুরে তো বেশি কিছু করি না, কারণ আমি আর মেয়ে দুজনে খাই, মেয়েও বেশি তরকারি টরকারি খেতে চায় না। এই রান্না রান্না করে কাজকর্ম করে তারপরে না হঠাৎ করে শরীরটা না মানে একটু অস্থির অস্থির শুরু হয়ে গেল, মনে হচ্ছে স্নান করতে যাবো, কিন্তু স্নান করতে যেতে পারলাম না। কী হলো কী হলো, মাথা ঘুরাচ্ছে, হঠাৎ করে গিয়ে ফ্যান ছেড়ে শুয়ে পড়লাম। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, প্রচণ্ড, মানে মাথা ঘুরছে, শরীর কেমন ঘাম হচ্ছে, শরীর অস্থির অস্থির লাগছে। আমি তো ভাবছিলাম ভাতই খাবো না, কিচ্ছু করবো না। অনেকক্ষণ শুয়ে থাকলাম, শুয়ে থাকার পর না একটু স্নান করে নিই, স্নান তো না করলে আর হবে না, কতক্ষণ আর এরকমভাবে শুয়ে থাকবো, বেলা হয়ে যাচ্ছে। তারপরে তাড়াতাড়ি করে গিয়ে স্নানটা করে নিলাম। আমি বলছি আমি স্নান করছি, মেয়েকে বললাম আমি শুয়ে পড়বো না, আমি আর ভাত টাত খাবো না। মেয়ে বলছে না মা একটু ভাত খাও, ভাত না খেলে শরীর খারাপ লাগবে আরও বেশি। তারপরে যেন মানে ইচ্ছেই করছিল না, তারপরে জোর করে কোনো রকম একটুখানি খেলাম, মানে অল্প একটু ভাত নিয়ে খেলাম, খেতেই ইচ্ছে করছিল না। খেয়ে দিয়ে না আমি শুয়ে পড়েছি, জানো তো, তোমাদের সামনে আজকে এসে আর কথাই বলতে পারলাম না, মানে এত শরীরটা খারাপ লাগছিল না, মানে আমি তোমাদের সামনে এসে যে কথা বলবো সেই শক্তিটা আমার ছিল না। আর এই ভয়েসটা যেন আমি রাতে দিচ্ছি, রাতে দিচ্ছি ঠিকই ভয়েসটা, তাও শরীরটা ভালো না, খুব কষ্ট করে ভয়েসটা দিচ্ছি জানো তো। ভিডিওটা এডিট করতেই পারিনি মেয়ে কালকে রাতে, এই তো মানে কোনো রকম অনেক রাতে করেছে, তারপরে আমি একটু আস্তে আস্তে ভয়েসটা দিলাম, আর তোমাদের সামনেও আসতে পারলাম না। এই মানে কি বলবো আর, এত শরীর খারাপ হয়ে গেছিলো, এত শরীর, সারাটা সন্ধ্যা আমি শুয়েছিলাম জানো তো, মানে রাত্রেবেলা কোনো রকম উঠে একটু ভাত খেয়ে আবার শুয়ে পড়েছি, এত শরীর খারাপ ছিল। তো আর কি করা যাবে বন্ধুরা, তো এই তোমাদের আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। মানে আমার শরীর খারাপ তো আমি আর পারলাম না ভিডিওটা কন্টিনিউ করতে, মানে কোনো রকম মানে জাস্ট কথা বলতে হয় রাতে, তা ভয়েসটা দিচ্ছি, আর মানে শরীরে পারছে না যে তোমাদের সামনে এসে আমি কথা বলে ভিডিওটা শেষ করব। তো কী আর করা যাবে বলো, সব দিন তো আর একরকম থাকে না। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, ততক্ষণের জন্য।